আজকের রেসিপি brahmi shak bhaja। প্রথমে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে দেব। শাকগুলোকে বেছে নেব একে একে। প্রথমে শাকের পাতা অংশগুলোকে নিয়ে নেব এবং ডাঁটিগুলোকে বাদ দিয়ে দেব। ব্রাহ্মী শাক অনেক গুণাগুণ সম্পন্ন। এই শাক স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। শাকগুলোকে বেছে একদম ছোট ছোট করে কেটে নেব। তারপর বেশ কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ঠিক এইভাবে ধুয়ে নেব। এরপর ফুটন্ত জলের মধ্যে কুচানো শাকগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব, জলের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে লবণটাও মিশিয়ে নেব। এই শাক কিন্তু শ্বাসকষ্টজনিত সমস্যাও দূর করে। ঢেকে রেখে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট পরে শাক সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কার কালো জিরে। নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া শাক। এবার শাকটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করে নেব। বেশ কিছুক্ষণ সময় দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট মতো সময় লাগে। এবার শাক ভাজা হয়ে গেলে অল্প একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নেব। যাদের ঘি খেতে ভালো লাগে না তারা ঘিটা স্কিপ করে যাবেন। এই শাক ভাজা কিন্তু আলু সেদ্ধের সাথে খুব সুন্দর যায়। আলু সেদ্ধর সাথে মেখে খেলেও খুব ভালো লাগে। আপনারা চাইলে আলু সেদ্ধর সাথে মেখেও খেয়ে দেখতে পারেন। আমাদের আশেপাশে এই শাক কিন্তু রয়েছে, যাদের বাড়ির কাছাকাছি পাওয়া যায় তারা কিন্তু খেয়ে দেখতে।